Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন 10:30 মতন বাজতে যায়, 10:30 এখনও বাজেনি, 10:25। বাবা স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, ওকে ভাত বানিয়ে দিয়েছি, সকালবেলা ভাত খাচ্ছে। আর আমি এখন চা রুটি নিয়ে বসলাম। সকালবেলা পড়া ছিল, ওই সেম ব্যাপার, চা করে রেখেছিলাম, এখন আমার জন্য গরম করে নিলাম, নিয়ে এখন চাটা খাবো। আর আজকে দেখো বাবাইয়ের লেট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আগেই রেডি হয়ে গাড়ি ঠাড়ি বের করে বাইরে হর্ন দিচ্ছে আয় আয় করে বাবাইকে। আর বাবাই 10:30টার সময় খেয়ে উঠলো, অন্যদিন 10:10-এর মধ্যে বাবাই রেডি হয়ে বসে থাকে, ওর বাবা তখন ঘুম থেকে ওঠে। তো যাই হোক, ওরা দুজন স্কুলে চলে গেল। আর আমি যাওয়ার পরে জামা কাপড় ছিল কিছু বাথরুমে ভেজানো, সেগুলোই ধুয়ে মেলে দিলাম। বাবাই স্নান করে উঠলো যেই জামা প্যান্ট সেটা। আর কালকে আমরা তিনজনেই ওই যে নার্সিংহোমে গেছিলাম, সেই যেই চুড়িদারটা পরে গেছিলাম সেটা, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট, বাবাইয়ের গেঞ্জি প্যান্ট, সেইগুলো সব সার্ফে ভিজিয়ে একটুখানি মানে সার্ফে ধুয়ে নিলাম। সব কাঁচা জামা কাপড়ই পরে গেছিলাম, তাও যেহেতু নার্সিংহোমে গেছি ওই জন্য আরও আতুরের ব্যাপার, ওই কারণেই আবার সার্ফে কেচে মেলে দিচ্ছি এখন। আজকের থেকে তো বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টির সেরকম একটা ভাব নেই, তবে আকাশটা একটু হালকা মেঘলা মেঘলা আছে। তবে প্রচণ্ড গরম, সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে এত গরম। এই কিছুদিন আগে ওই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন মানে মরা গরম পড়েছিল না, ঠিক সেরকম গরম হচ্ছে। ওই জন্যই আবার নিম্নচাপ আসবে 4-5 দিনের জন্য শুনছি যে বৃষ্টি হবে। আর সত্যিই বৃষ্টির একটু দরকার, এত গরম লাগছে এখন। পুজোর সময়টা ওই কাদা প্যাচপ্যাচে হয়ে না থাকে সেটাই হচ্ছে কথা। কাদা প্যাচপ্যাচে হয়ে থাকলে নতুন জামা কাপড় পরে বাইরে বেরোবো কী করে। অবশ্য আমাদের তো এখনও নতুন জামা কাপড় কেনাই হয়নি, দেখি কবে কিনবো। এবার বললাম না সেরকমভাবে বেশি কিছু কেনার নেই, তবে নতুন তো একটা পরতে হয়, তাই জন্যেই কিনবো। তবে মাসের প্রথমে কিনবো, বুঝেছো, মাইনে টাইনে হোক তারপর। তো যাই হোক, এই যে বিছনাটা তুলতে চলে আসলাম। বাইরে দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের এই দিকের এই ঘরটার এই দিকটা না গাছপালা রয়েছে, তো যখনই আমি সকালবেলা এই ঘরে জানলাটা খুলি এত সুন্দর হাওয়া আসে, আর গাছের পাতাগুলো নড়ে, ওই জন্যই হাওয়াটা বেশি আসে। তো আর এই পেছনের জানলাটা এখন খুলছি না, পরে খুলবো। ওই পেছনে যে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা সব কাজ করছে, পেছনে বাড়ি হচ্ছে নতুন, ওই জন্য সবসময় ওই জানলাটা খোলা যায় না, কাজ হলে না ধুলোবালি খুব ঘরে ঢোকে, সিমেন্ট বালির কাজ তো, ওই কারণে। এখন আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্না যা করব সেটাও আমি গুছিয়ে নিয়েছি। তো ওই তরকারি কেটে কুটে বাবাইয়ের ঘরেও গোছানো হয়ে গেছে। আজকে এই রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরের ওয়ালগুলোতে না কালো কালো স্পট পড়ে গেছে, মানে যতই চিমনি থাকুক তাও চিমনির চারিদিকে এই সাইডগুলো অল্প অল্প মানে কালচে কালচে কেমন স্পট পড়েছে। 6 মাস অন্তর অন্তর অন্তত রান্নাঘর পরিষ্কার করা উচিত।
অতটা না হলেও চিমনি না থাকলে একদম কালো চিট পড়ে যেত, চিমনি আছে বলে অতটা হয়নি, মানে 100%-এর 10% নোংরা হয়েছে। তো সেগুলোই আজকে ঘষিয়ে মেজে পরিষ্কার করব। এই ওপরে তো আমি উঠতে পারবো না, তোমাদের দাদাভাইকে এটা করে উঠাবো, দিয়ে এখানে এটা পরিষ্কার করাবো। আর আমি যা বাদ বাকি এই ডাইনিং পজিশনটা যা আছে এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত, ওই জানলার পর্দাগুলো সব খুলতে হবে, সে কাজ করবো তখন তো দেখাবোই। তো রান্নাটা আগে করে নেবো। রান্না আজকে হবে মাছের ঝোল, ভাত আর শাক ভাজা। তো সব দেখো গোছানো হয়ে গেছে, চাল টাল ধুয়ে হাঁড়িতে রেখেছি, ভাত বসাবো। এখানে কলমির শাক এনেছিল, কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখেছি। এখানেও দেখো বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল হবে। বেগুন আলু কেটেছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটেছি মাছের ঝোলের জন্য। আর এই হচ্ছে তেলাপিয়া মাছ, এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না হবে আর শাক ভাজা হবে। এই হবে আজকের মেনু। রান্নাটা শেয়ার করব না, রান্না একেবারে ঝটাপট করে করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাস এখন আমার রান্না কমপ্লিট। হ্যাঁ, এবার রান্নাঘর সব পরিষ্কার করব। তো বাবার জন্য একটা ডিম এর মধ্যে ভেজে দিয়ে দিয়েছিলাম, ও তো মাছ খাবে না ওই কারণে। একদম সিম্পলভাবে করেছি মাছের ঝোলটা। কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভেজেছি, আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি 1 চামচ, আর লবণ হলুদ, ব্যাস ফুটিয়ে নিয়েছি পাতলা করে জলের মতন ঝোল। আর শাক ভাজাটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এগুলো সব টেবিলে রাখলাম, কারণ এই জায়গাটা এখন পরিষ্কার হবে তো, আর নোংরা পড়তে পারে, তাই এই জায়গাটা পুরো ফাঁকা করব এখন। চলো মাছের ঝোলটা গামলায় ঢেলে বাসন সব এখানে রেখে দিই। এখন ওই মোটামুটি বাজে 12:30, আমার রান্নাবান্না কমপ্লিট হলো। এবার আমার হাতে 1 ঘন্টা টাইম আছে, 1:30টার সময় বাবাই বাড়িতে আসবে, আর মাসিও কাজে আসে ওই 1:30 নাগাদ, 1টা 1:30টার মধ্যে চলে আসে। এবার ততক্ষণের মধ্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো করে নেব। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো ও বললো যে আমি তো এখন একটু কাজে রয়েছি, আসতে পারবো না, একেবারে বাবাইকে নিয়ে 1:30টার সময় বাড়ি আসবো। এবার ও না আসলে আমি না এই ওপরে উঠে দেয়ালগুলো তো পরিষ্কার করতে পারবো না, আমার এমনি উঁচু জায়গার থেকে না একটু ভয় লাগে, মানে চাইলে করা যায়, এর উপরে উঠলেই আমি হাত পেয়ে যাবো উপরে দেয়ালে, তবে আমার একটু ভয় ভয় লাগে বলে উপরে আমি উঠতে পারবো না, এটা তোমাদের দাদাভাইকে দিয়েই করাবো। তো আমি ভাবলাম তাহলে এই দেয়ালটা পরিষ্কার করা বাদ দিয়ে আর যাবতীয় যা কাজ আছে পুরো রান্নাঘর দিয়ে ডাইনিং দিয়ে সেগুলো আমি করতে থাকি। তাহলে ও এসে শুধু দেয়ালটা একটু সার্ফ দিয়ে ঘষে দেবে, তাহলেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো তাই করলাম, গ্যাসটাকে আমি মুছে নিলাম। আর রান্না করেছি তো এইমাত্র, এবার যেই একটু তেল টেল ছিটে পড়েছে সেটা বেশিক্ষণ রেখে দিলে শুকিয়ে যায়, সাদা টাইলসের ওপরে একদম কেমন একটা তেলের দাগ হয়ে যায়, ওই জন্য ওটা নর্মালভাবে এমনি একটু ভেজে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এইখানে এই তাকটা রাখা ছিল, এর মধ্যে যে আমি কাপ টাপ রাখতাম, কোটোকাটি, ঘিয়ের কোটো ফোটো, লবণের কোটো এইসব রাখি, সেইটাকে মেজে নিলাম। আর আরেকটা দেখলে ওই ঝাঁপিটার মধ্যে যত আমার হাতা, খুন্তি, ছুরি, চামচ, মানে এই সব জিনিসগুলো হাতের কাছে রাখার জন্য আমি ওইটার মধ্যে কিন্তু পুরোটা রেখে দিই। আর অনেক জিনিস ধরে ওইটার মধ্যে, ওই পেনদানির মতন যেটা দেখতে ওটা। তো ওই এই দুটো জিনিসই তো এই মানে ওপরটায় থাকে, গ্যাসের কি বলবো কাউন্টার টপের ওপরে রাখা হয় ওখানটায়, ওই জন্য এটা একটু তেলচিটে নোংরা হয়ে গেছে, তাই ওটাকে আগে মেজে ঘষে ওখান থেকে সরিয়ে দিলাম। এবার কাউন্টার টপটা পুরো ফাঁকা করে নিলাম, আর কিছু তো রাখি না দেখেছো, এটাই থাকে। আর তেলের বোতল ছিল একটা, যেটা রান্না করি, সেটাকে সরিয়ে নিয়েছি। আর খাবারগুলো রান্না করে প্রতিদিন ওখানে রাখি, আজকে এখন টেবিলে রাখলাম। এবার ঝুলটুল ঝেড়ে নিই, তারপরে একদিক পরিষ্কার করে একদিক আবার রাখবো।
রান্নাঘরের উপরে যা ঝুল ছিল আমি ঝেড়ে নিয়েছি, শুধু একদম ওই উপরেটা আমি হাত পাচ্ছি না। তোমাদের দাদাভাই না আসলে দেয়াল পরিষ্কার না করলে তো হচ্ছে না। আর এই পাশটা না এখন ঝুল ঝাড়তে পারছি না, মানে এই ডিজাইনটার এই পাশে, কারণ এখানে সব খাবার দাবার রাখা আছে। ওই পাশটা আগে পরিষ্কার করে নেবো, তারপরে সব এই খাবার দাবার ওইখানে রাখবো, তারপরে এই জায়গাটা পরিষ্কার করবো। আমি নিচের এই ক্যাবিনেটগুলো এখন ওপর গাগুলো পরিষ্কার করতে লাগি, ততক্ষণে আশা করছি তোমাদের দাদাভাই চলে আসবে।
ক্যাবিনেটগুলো পরিষ্কার করতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম কি না ওটা থাক, ওই দিকটা তোমাদের দাদাভাই আসুক, তারপরে এই দুজনে মিলে ওই দিকটা ধরবো। এই পাশটা করে নিই, ডাইনিংয়ের এই দিকটা মানে ঝেড়ে মুছে নিলে টেবিলের ওপরে যে খাবার দাবারগুলো আছে তাহলে এই জানলার ওপরে রাখতে পারবো। জানলার এই পর্দাটা খুলে নিলাম, এটা কাচবো, সাদা পর্দা তো এটাই বেশি নোংরা হয়। আর বাইরের দিকে এটা থাকে, আর এই জানলার ওপাশেই তো রাস্তা, মানে পাশে একটুখানি জায়গা রয়েছে, তার পাশেই রাস্তা, ওই জন্য ধুলো টুলো আসে। তো এখানে ঝুলটা ঝেড়ে নিলাম। এই জায়গাটাই দেখছি আমাদের সারা বাড়ির মধ্যে সবথেকে বেশি ঝুল এই জানলার উপরটাই হয়। গোল মতন করা রয়েছে, যেটা বাইরে এখান থেকে দেখা যাচ্ছে না, বাইরের দিক থেকে গোল একটু জানলার ডিজাইনটা, তো ওর ভেতরটাই ওই গোল জায়গাটায় অনেক মাকড়সা এসে বাসা করে। এবার ওটা আমি যখনই দেখি তখনই ঝুল সরিয়ে দিই। তবে মাকড়সাটা কি, এই আজকে ঝুল ঝাড়লাম কালকেই আবার জাল বানিয়ে নিতে পারে, ওদের তো বেশি সময় লাগে না। তাছাড়া আমাদের ঘরে খুব একটা যে ঝুল নোংরা ধুলো সেরম একটা নেই, তবে দেয়ালগুলোতে বিভিন্ন জায়গায় প্রচুর দাগ লেগেছে এই আকাশি কালারের দেয়ালটাই, যেহেতু এটা ঢোকা বেরোনোর জায়গা গলির মতন, এইখানটাই বেশি দাগটা লাগে। আর স্কুটি তোলে তোমাদের দাদাভাই, বাবাই সাইকেল তোলে, ওই সাইকেলের একটু চাকা লেগে গেল, স্কুটির চাকা লেগে গেল, এইগুলোতেই দেয়ালে না স্পট পড়ে যায়। আর দেয়ালটা তো একদম হালকা কালারের আমাদের ডাইনিংয়ের ওই জায়গাটা, ওই কারণে ওটাই একটু সার্ফের জল দিয়ে ভালো করে ডলতে হবে দেয়ালগুলো। আর একটু ধুলো ধুলোও থাকে দেয়ালে। তাছাড়া যেই ঝুল আগের বাড়িতে থাকতে আমাদের যে কালো কালো ঝুল হতো ওই বাঁশের টালির আর কি ঘরে, সেইটা এখন আর হয় না। তো ডাইনিংয়ের ওইদিকে পরিষ্কার করে আসলাম। এখন এই ফ্রিজের ওপরে যে ঢাকনাটা অনেক দিন ধরে পাতা ছিল, সেই নতুন কিনেছি তখন থেকেই তো পাতা ছিল, তারপরে বোধহয় কেচেছিলাম, হ্যাঁ একবার কেচেছিলাম নতুন কেনার পরে। তো আজকে ওটাকে সরিয়ে দিলাম, অন্য একটা কিছু এখন পেতে দেবো, ওটা আবার শুকিয়ে গেলে আবার পাতবো খুনি। আর আমাদের এই ফ্রিজটা দেখতে মনে হয় কিন্তু নতুন, তবে না, এটা জানো তো 5-7 বছরের পুরনো। এখন না ভালোভাবে ঠান্ডা হতে চায় না জিনিস, দেখতে বাইরের থেকে কত ভালো লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেহেতু ডেলি মোছা হয় তো চকচকে থাকে। তো এই দরজাটা না একটু ঢেলা হয়ে গেছে, ওই জন্য ভেতরে খুব একটা ভালোভাবে ঠান্ডা হয় না। দরজার গার্ডারগুলো শুনেছি পাল্টানো যায়, দেখি ওটা যদি পাল্টাতে পারি তাহলে পাল্টে নেব। আর এখন এই যে ওপরে কিচেনের ওপরে যেই ক্যাবিনেটটা আছে এটার একটু মুছে নিলাম ভালো করে। এখন শুকনো ন্যাকড়া দিয়েই মুছছি, পরে সব জল ন্যাকড়া দিয়ে, মানে তোমাদের দাদাভাই যখন আসবে ওকে দিয়ে ওই ভেজা ন্যাকড়ার কাজগুলো করাবো। এই যে দেখো ও চলেও এসছে বলতে বলতে, ও কখন আসলো জানো, 1:45-র সময় বাড়ি আসলো বাবাইকে নিয়ে। তারপরে তো এদিকে বাবাই বাড়িতে এসেই শুধু দিদা বাড়ি যাবো দিদা বাড়ি যাবো এই বায়না করছে। আজকে তো সোমবার, আজকে তো ছুটি থাকে, মানে আজকে কালকে দুদিন ছুটি ওর, বুধবারে আবার পড়া আছে বিকেলবেলা, ওই কারণে দিদাবাড়ি যায় ও প্রত্যেক সোমবারে। আর স্কুল করে এসেছে, এখনই বায়না করছে যে আমাকে দিয়ে আসো, 4টার থেকে খেলা আছে। তাই বললাম এখন সবে 2টো বাজে, এখন খাওয়া দাওয়া একটু রেস্ট নে, তারপরে বিকেলে দিয়ে আসবে। এখনই বাবা স্নান টান করে গিয়ে, তা তো হবে না, বায়না করেই যাচ্ছে। তো যাই হোক ও ওই ঘরে রয়েছে এখন। আর এই করতে করতে মাসিও চলে এসেছে। এবার মাসিকে বললাম যে তুমি তাহলে আগে বাসনটা মাজতে লাগো, বাসন মাজতেও তো আধা ঘন্টা সময় লাগবে, ততক্ষণে আমাদের এদিকটা কাজ হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই এসে ঝটাপট করে একদম দেয়ালটাকে ওই ফার্স্টে স্কচ ব্রাইট দিয়ে আর ওই ভীম সাবান দিয়ে মেজে, মানে মেজে দেওয়ার মতন আর কি ডলতে হলো। নতুন স্কচ ব্রাইট বের করে দিয়েছিলাম, বেশ ভালো পরিষ্কার হয়েছে জানো তো, চকচক করছে দেয়ালটা। তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে দুবার করে আর কি মোছা হলো, সার্ফের জল দিয়ে একটু ফিনাইল দিয়ে ভালো করে দেয়ালটা মোছা হলো। তারপরে এই যে ওপরেও দেখো মুছে দিচ্ছে ওই ক্যাবিনেটের ওপরটা, চিমনিটাকে ভালোভাবে মোছা হয়েছে। আর আমি এদিকে এই টেবিলটাকে সরিয়ে এই পাশে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, দেয়ালটাও ঝেড়ে নিচ্ছি। এই দেয়ালটাতে খুব দাগ লেগেছে আর দেয়ালটা ধুলোর আস্তরণ পড়ে নোংরা হয়েছে। ওই যে আমাদের যখন কিচেনের এই নিচে মডিউলার করা হলো তখন মনে আছে তোমাদের ওই পাথর কাটা হয়েছিল, একটু বাড়তি ছিল বলে পাথরগুলো, তখন যা ধুলো হয়েছিল, তারপরে তো পরিষ্কার করেছি, কিন্তু সেই ধুলো একদম উপরে আনাচে কানাচে হয়ে আছে। সেগুলো ভেজা ন্যাকড়া দিয়ে তো মোছা হয়নি, শুকনোভাবে মোছা হয়েছিল, ওই জন্য দেয়ালগুলোতে কেমন একটা হয়ে গেছে, ধুলোর আস্তরণ হয়ে গেছে। তো এইখানে খাবারগুলো এখন ওই যে ওই জানলায় রেখেছি, আর বাবাইকে এই ঘরে খেতে দিয়ে দিয়েছি। ও স্কুল থেকে এসেছে, আজকে আরও দাদির বাড়িতে খেয়ে আসেনি, অন্যদিন খেয়ে আসে। তো ওকে বললাম তুই তাহলে এই ঘরে বসে খা, নইলে ওই ঘরে যা ধুলো ধুলো নোংরা হয়ে রয়েছে ওই কারণে। তো ও খেয়ে নিয়ে বলছে আমি ঠিক আছে ভাত খেয়ে নেবো। ওই দেখো লাল ব্যাগটাই জামা কাপড়ও গুছিয়ে রেখেছে, বলছে খাওয়া হয়ে গেলেই কিন্তু দিদা বাড়ি দিয়ে আসতে বলবো বাবাকে। আমি বলছি দাঁড়া, বাবা এখন স্নান করবে, খাবে দাবে তারপর। তো ওইদিকে তোমার দাদাভাই ওইগুলো মোছামুছি করছে।
আর আমি এইদিকের সমস্ত কাজ করে এখন লাস্টে একদম ক্যাবিনেটটাকে ভেজা ন্যাকড়া দিয়ে মুছছি। আর এই যে দেখো এইগুলো যেগুলো মেজে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো আবার এখানে এনে রেখে দিলাম, কারণ এই পাশটা পুরো চকাচক করে পরিষ্কার করা কমপ্লিট, জানলা টালনা দিয়ে সমস্ত কিছু। খাবার দাবারগুলো এ পাশে নিয়ে এসেছি, কারণ ও পাশটা এখন পরিষ্কার হবে ওই জানলাটা। আর মাসি এসে গেছে, ঘর মুছছে, তো দুটো ঘর মুছে দিয়েছে, আর এই এখন ডাইনিংটাই বাকি শুধু। তো আমি ঝটাপট করে ওইখানটা পরিষ্কার করে নিলাম। আর এবার এই বেসিনটাকে একটু ঘষে নিচ্ছি। বেসিনটা ডেলি পরিষ্কার করা হয়, তাও সাদা রং তো একটু যদি নোংরা, মানে ধরো হাত ধোয়া হলো খাবার দাবার খেয়ে তো হাত ধোয়াই হয়, তখন একটু এঁঠো তেল ময়লা হয়ে যায়। আর আমরা ডাবর রেড পেস্ট দিয়ে দাঁত মাজি তো, ওটার রঙটা না লাল, এবার ওই যে কেমন একটা হয়ে যায় কালার, ওই জন্য ডেলি মুছতে হয়। আজকে একটু বেশি ফিনিশিং করে ডিপ ক্লিনিং করা হচ্ছে। আয়না দিয়ে এই দেয়ালটা দিয়ে সব মুছে নিলাম, টাইলস দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে আর কি। এই টাইলস টাইলসগুলো ডেলি মোছা হয় না। আর বাথরুমের দরজাটা আগের দিন যেদিন টয়লেট পরিষ্কার করেছিল তোমাদের দাদাভাই, ওই দিনকেই পরিষ্কার করা হয়েছে, একদম সার্ফ দিয়ে মাজা হয়েছিল। আর আজকে আবার একটু ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, যেহেতু এতক্ষণ ধরে ধুলো টুলো কাজ হয়েছে, ধুলো ঝাড়া হয়েছে, ওই জন্য একটু নোংরা হয়েছে। এই নিচে বেসিনটাও যেটা রয়েছে নিচে বক্স বেসিন, ওটাকেও ভালো করে মুছে নিলাম। আর এই জানলার ওপরে দেখো গামলা, এক গামলা ভর্তি হয়ে জামা কাপড়, ওগুলো এখন থাকবে। যতদিন না আমি ওটা পুরো কেচে ওই জায়গাটা পরিষ্কার করতে পারছি ততদিন ওখানটা ওরকম থাকবে, কিছু করার নেই। এমনি সব পরিষ্কার, তবে ওই জামা কাপড়গুলো কাচার জন্য গামলা ভর্তি করে রয়েছে। আর ওই যে বাবাই এখন যাচ্ছে, তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে। আমি ওকে বললাম তো আমার তো এদিকে হয়ে গেছে, শুধু আমি এই দেয়াল টেয়ালগুলো একটু ফিনিশিং টাচ দেবো, ওই ভেজে ন্যাকড়া দিয়ে সার্ফের জল দিয়ে আর কি মুছছি। তোমাদের দাদাভাই মুছে দিয়েছে ওপরের দিকটা, তাও আমার ওই মন খুঁতখুত করছে এই জায়গাটা হয়নি ভালো, ওই জায়গাটা হয়নি, ওই করে যেগুলো আমার মনে হলো যে ভালোভাবে হয়নি সেগুলো আবার করলাম আমি। আর এই যে ফ্রিজের ওপরে একটা কাঁচা কাপড় পেতে দিয়েছিলাম, আর এখানে রান্নাঘরের এখানটায় আবার একটু গুছিয়ে নিচ্ছি, মানে সব ওলট পালট হয়েছে তো জিনিসপত্রগুলো, সেগুলোই যে জায়গাটা জায়গায় রেখে দিই। এবার যাবো আমি স্নান করতে, আর খিদেও পেয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম যে তোমার স্নান হয়ে গেছে, বাবাইকে দিয়ে এসে তুমি খেয়ে নাও। তো ও বললো না তুমি স্নান করে আসো তাই খাবো। তো এখনও আসেনি, বাবাইকে দিতে গেল দেখলে স্নান টান করে। আর পুজো তো এখন দেয়া নেই আমাদের, আতুর রয়েছে ওই কারণে। তো আর আমাদের কিন্তু আতুর এক মাসের না, আমাদের 12 দিনের আতুর উঠে যায়, এটা বলে দিলাম। আবার হয়তো অনেকে জিজ্ঞেস করবে কি ভাববে যে কি ব্যাপার কি না, তো না, আমাদের পুজোর আগেই আতুর উঠে যাবে। তো যাই হোক, এই যে দেখো কিচেনটা একদম চকাচক করে পরিষ্কার হয়ে গেছে। এখন আরেকটু গোছানোর কাজ বাকি, সেটা আর এখন করব না, সন্ধেবেলা করব, এখন আর শরীর দিচ্ছে না।
ব্যাস হয়ে গেছে পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পুরো ডাইনিংটা দিয়ে একদম পরিষ্কার করলাম। এই দেয়ালটা চকচক করছে এখন।
এই শ্যাম্পুর জল দিয়ে মুছেছে তো তোমাদের দাদাভাই, চকচক করছে একদম দেয়াল টেয়ালগুলো। আর এই রান্নাঘরটা বাপরে বাপ, পুরো নতুন লাগছে, নতুন, কিন্তু ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না, সেমই লাগছে, দুধের মতন সাদা লাগছে এই জায়গাটা। আগে একদম এইখানে পুরো কালচে হলুদ হলুদ ভাব হয়ে গেছিলো এই জায়গাগুলো, এখন দেখো ঠিক নতুন বাড়িতে যখন ঢুকেছিলাম যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেরকম চাকাচাক করছে। কটা বাজে দেখেছো? তিনটে বাজে 10 মিনিট বাকি। বাবা স্কুল থেকে আসলো, ভাত খেলো, তোমাদের দাদাভাই স্নান করে নিয়েছে, ও গেছে বাবাইকে দিতে। আর এই জায়গাটা সব পরিষ্কার একদম মুছে টুছে নিয়েছি, তবে এখানে সব কাচবো তো, এক গামলা জমিয়ে রেখেছি কাচার জন্য, এগুলো এখানে রয়েছে ওই জন্য। আর এটা কাঁচা হয়ে গেলে এই জায়গাটাও পুরো ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এটাও দিয়ে দেবো একজনকে, এটাও এই ফ্যানটা উপরে উঠে যাবে। এগুলো কেচে কুচে নিই, তাই তোমাদের দাদাভাই দিয়েও চলে এসছে বাবাইকে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এইখানে শুধু এই জিনিসগুলো সরাতে পারলাম না, কারণ এগুলো সরানোর আর কোথাও জায়গা নেই। এটা এই পাশ থেকে দেখতে হলে আড়াল হয়ে যায়। এই সাউন্ড বন্ধ করো। এই পাশ থেকে দেখলে আড়াল হয়ে যাবে এটা, এই জায়গাটা। তবে এই ভেতরে গেলে এখানটায় দেখা যাচ্ছে। এগুলো আর কোথায় রাখবো বলো তো? এখানে তো আলু পেঁয়াজের ঝুড়িটা রাখতেই হবে। জলের ড্রাম আমাদের তিনটে করে আসে, দুটো এখানে আছে আর একটা এখানে ঢালা রয়েছে, এটাও তো রাখতেই হবে এখানে, তাছাড়া উপায় নেই। আর এই যে গ্যাসটাকেও ভালো করে মেজে নিয়েছি। এগুলো কাপ টাপগুলো এখনও সাজাইনি, এগুলো পরে সাজাবো ওখানে, এখন থাক এরকম, পরে সাজিয়ে রাখবো। আর এই হাতা খুন্তি এগুলো সবসময় আমার লাগে, ওই জন্য হাতের গোড়াই রাখি এখানটা। তো কেমন লাগছে পরিষ্কার করে বলো, পুরো চকচক করছে এগুলো। আর এখানে যে ফ্রিজের ওপরে কিচ্ছু রাখলাম না, পুরো পরিষ্কার করে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি। শুধু এই জিও আর কানেকশানটা রয়েছে, ওয়াইফাই কানেকশানটা, আর এখানে একটা ফুলদানি, ব্যাস আর কিচ্ছু না। আর এই পর্দাটাও খুলেছি, এগুলো কাচবো কালকে, এগুলো সব কালকে থেকে কাচা শুরু করবো। ঘর পরিষ্কার করার চক্করে আজকে আমি ভিডিও দিতে পারলাম না, ভিডিও পোস্ট করতে পারিনি। এখন যাবো স্নান করতে, ওর তো স্নান হয়ে গেছে, এখন আমি স্নান করে নিই। আর ওই ঘরটা কদিন আগেই পরিষ্কার করেছিলাম তো, পরিষ্কারই আছে, ঝুলটুল কিছুই নেই। শুধু কালকে একটুখানি ফাইনাল টাচ এই ঘরটা দিয়ে দেবো, সেটা আমি একাই করতে পারবো, তোমাদের দাদা ভাইয়ের প্রয়োজন হবে না। যাই হোক, চলো। এই জায়গাগুলোও মোছা হয়েছে কিন্তু ভিজা ন্যাকড়া দিয়ে, এইখানে আর মনে হয় শ্যুট করা হয়নি বোধহয়। আর এইটা সরে যাবে এখান থেকে। এই তাকাও, এইটা তোমার গাড়িতে নিয়ে যাবে, এখানে রাখা যাবে না। এটা নামিয়ে রাখলাম, এখান থেকে সরাবা, এখানে রাখবো না, এখানটা রাখলে না ভালো লাগে না দেখতে। এটা এরকম থাকলে ঠিক আছে, এরমই থাকবে। ওটা গাড়ির স্কুটির ওই কি বলে সিটের তলায়, এটাকে কি বলে ডিকি, ওই ডিকির মধ্যে থাকে সবসময়। একদিনকে বৃষ্টির দিনে আসছিল, তাই বাবাই পরে এসেছিলো, সেই থেকে এখানেই রাখা ছিল, সরিয়ে দিলাম, এখন ঠিকঠাক লাগছে। চলো স্নান করে খেয়ে নিই, 3টে বাজে, পরে দেখা যাচ্ছে।
তো গুড ইভিনিং গাইস, খাওয়া দাওয়া করে বড় একটা লম্বা ঘুম দিয়েছি। এখন সন্ধে 7টা বাজে, আমি উঠে আসলাম, চা করব, চা খাবো বলে। আর বাবাই তো বাড়িতে নেই, আমি একাই চা খাবো, একাই বাড়িতে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। তো এই কাপ প্লেটগুলো তখন আর গোছানো হয়নি, প্লেট না শুধু কাপ থাকে এখানে। আর নিচে কয়েকটা ওই আচারের কোটো, ঘিয়ের কোটো এসব ছিল। তো আচারের কোটোগুলো খালি হয়ে গেছে বলে ওগুলো আমি সব ফেলে দিয়েছি, শুধু ঘিয়ের কোটো আর লবণের কোটোটা রাখবো। আর কিছু ওই টুকটাক মশলাপাতি যেগুলো থাকে, মানে ধরো গরম মশলা, মিট মশলা, এগুলো অর্ধেক কাটা হয়ে গেছে, কেটে কাটার দিয়ে রাখা রয়েছে, সেগুলো হাতের কাছে এখানটায় রাখি। লবণের কোটোটাও খালি হয়ে গেছিলো, তাই লবণ ভরে নিলাম। এটা ওই টেবিলে থাকে যেই লবণটা হাতের কাছে থাকে সেই লবণদানির জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।